ঘুমাইছি হলো 9টা বাজে, 9টা বাজে ঘুমাইছি।
হাবিবুল্লাহ ভাই, আপনি মেসেজটা লেখছেন ঠিক আছে, কিন্তু আপনি লেখার নিচে লিখলেন মিরপুর কালশী আতাউর রহমান ভয়েস, ভয়েসটা তো মিথ্যা, এটা বলেন। আমি আলী আসগর এই মুহূর্তে টঙ্গী ময়দানে, শত শত অগণিত সাথী আমাদের ময়দানে, সব জায়গায় পাহারা দিচ্ছি আমরা। আসলে একটারও একরাম ছাড়া ছাড়বো না। কি বলেন, সারা রাত জেগে আছি আমরা ময়দানে, সারা রাত জেগে থাকবো, এখন পুরো ময়দান টহল হবে। কালশী আতাউর রহমান ভয়েস দিচ্ছে, আপনি লেখেন যে মিথ্যা ভয়েস এটা, সাথীরা তো আপনারাও ভুল বুঝতেছে। পুরো ময়দান ফানা ফিল্লা করে ফেলাই দিচ্ছি আমরা। কি বলেন, আরো সাথী সারা রাত, সারা রাত আসবে, বাসে বাসে সাথী আসতেছে, বাসে বাসে সাথী আসতেছে বিভিন্ন জেলা থেকে। আর খালি উল্টা পাল্টা করে দেন, আশপাশে তো আমাদের জামাত ভরা, কত জামাত চান আপনি? 400 সাথী বলতেছে। এগুলো ওদের সাদিয়ানিদের সাথীরা আসবে না, আসতে যে জন্য ভয়ে ওদেরকে সাহস দেওয়ার জন্য আতাউর এই মিথ্যা ভয়েস দিছে। লেখেন, আপনারা লেখেন মিথ্যা ভয়েস এটা। এই মাত্র একজন মেসেজ দিল, দেখেন আমরা মুজাহিদরা আছি ময়দানে, তাবলিগ কেউ করেন নাই। তাবলিগ করলে তাবলিগের ইয়া ফাজাইলে তাবলিগের প্রথম আয়াত দেখেন, প্রথম আয়াত কি লেখা আছে? মুজাহিদরা তলোয়ার দিয়ে দৌড়াবে, তলোয়ার দিয়ে দাওয়াত দিবে মুজাহিদরা। আমরা মুজাহিদ সব এখানে টঙ্গী ময়দানে সকালবেলা বের হই আমরা এই কথা বলে যে হয় মুজাহিদ হবো না শহীদ হবো। মামুনুল সাহেব তো বলেই গেছে যে টঙ্গীর তুরাগ নদী দরকার হলে রক্ত ভরাট করবো, সমস্যা কি, লাল করব। আমরা তৈরি আছি ইনশাআল্লাহ।
কিন্তু কেন?
কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডো চড়তেন, এখন প্রাডো চড়তেছেন, ওডি।
করবেন না। বুঝতে পেরেছেন? কোন সমস্যার সমাধান মুখের কথা দিয়ে করবেন না। বুঝতে পেরেছেন? কোন সমস্যার সমাধান কি দিয়ে হবে না? কথা দিয়ে হবে না, হাত দিয়ে হবে। কথা বলবেন না, আপনার কথা বলেন, কথা বলেন, কথা বলেন কেন? কেউ যদি সমস্যাতে করে যদি কোনোভাবে তাকে বানাইতে না পারেন, পাঁচজনের আগে ধরে নিয়ে যাবেন বাইরে, বাইরে ধরে নিয়ে করার করবেন, কিন্তু এখানে কোনো সাউন্ড করেন না। বুঝতে পেরেছেন আপনারা? দেখেন অনেক বড় সমস্যা হয়। আপনাদের সামনে যারা আছেন এই অন্তত বাউন্ডারির মধ্যে আপনাদের একটাই কাজ, মারামারি করতে করতে হয়ে যাবেন, কিন্তু কোনো কি নাই, শব্দ হবে না মুখে। হ্যাঁ হ্যাঁ, পারবেন? পারবেন না? আমি কিন্তু মারামারি করতে নিষেধ করি নাই। কি করতে নিষেধ করেছি? শব্দ যেন না, এমন ভাবে মারবেন যেন আওয়াজ না হয়, এমন ভাবে বাধা দিবেন যেন আওয়াজ না হয়। যা করতে মন করবেন। ক্যামেরার কারণে যদি সমস্যা হয় সামনে ক্যামেরা ভেঙে ফেলবেন, কিন্তু পিছন থেকে তো কি করবেন না, সাউন্ড করবেন না, কোনো আওয়াজ করবেন না যে ক্যামেরা না সমস্যা হচ্ছে, এসব করবেন না। যা যা সমস্যা সব সমস্যার সমাধান কিসে? শব্দে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
কিন্তু আমার কাছে মনে হয় যে
সো এটা ছিল দুইজনের ভয়েস। একটা হইতেছে পিস্তল আসগর, আসগর আলী, সে একজন ডাক্তার, মোস্ট প্রবাবলি সে আসগর আলী হাসপাতালে ডাক্তার ছিল বা আছে। এটা তার ভয়েস ছিল যে এতাতিদেরকে সে মেরে টুকরা টুকরা করে দিবে, ভেঙে ফেলবে, হাত পা ভেঙে ফেলবে, তারা রেডি আছে তারা, এবং এটাকে তারা জিহাদ মনে করে নামতেছে। সো এটা তো একেবারে ডিরেক্ট মৃত্যুর হুমকি, এটার উপরও মামলা করবো ইনশাল্লাহ আমরা। সেকেন্ড হইতেছে মামুনুল হকের ব্যাপারটা। মামুনুল হক ডিরেক্ট ওপেনলি বলতেছে যেমনভাবে মারবা যেন আওয়াজ না হয়। আসলে আপনারাই চিন্তা করেন, যারা কিনা যার মাইন্ড এগুলো নিয়েই তারা মাঠে নামতেছে, যে যারা কোনো এতায়াতের সাথীরা আসবে আর তাদেরকে মারবে, তো তাদের মেন্টালিটি আর কোন দিকে হইতে পারে? এই জন্য মুরব্বীরা একটা কথা বলেন যে যারা ডাক্তারদের বাসায় রোগী বেশি হয় না, আর যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক হয় না। ধর্ম এক জিনিস, ব্যবসা এক জিনিস। তো এই জন্য এই জিনিসগুলো খেয়াল রাখা যে আসলে আমরা কাদেরকে ফলো করতেছি, যাদের মধ্যে মুসলমানদের সম্বন্ধেই আক্রোশ, মুসলমানদের ব্যাপারেই এত জিদ, তো তারা কিভাবে মুসলমানদেরকে আপনায় নিবে? অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাফেরদের জন্য দোয়া করে গেছেন, কাফেররা আঘাত করতেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন, আর আমরা মুসলমানদের সাথে কি করতেছি? আপনারা যারা বলতেছেন এতাতে সাথীরা মাদ্রাসার ছেলেদের মারছে, এই মারছে, সেই মারছে, যদি এতাতে সাথীরা বা সবাই যারা আপনারা যারা মেরেই থাকে, তদন্তের মধ্যে এটা আসতেছে না কেন? তদন্তের রিপোর্ট আপনারা সরকারের কাছে চান, সরকারের কাছে সরকার তদন্ত করে দেখছে যে তাতে সাথীরা নির্দোষ, যে মারামারিটা হয়েছে তারা গায়ের এতাআতরা আহলে শুরাওয়ালারা আগে অ্যাটাক করছে মাদ্রাসা ছাত্ররা, তারপরে এতাআতের সাথীরা নিজেদেরকে রক্ষা করতে গিয়ে মারছে। সো এই জিনিসটা সম্পূর্ণ জায়েজ, এবং আপনারা দেখেন রিসার্চে কি বের হয়েছে, রিসার্চ বের হইলেই তো পেয়ে যাবেন, ঠিক না? এই জন্য ঠিক মাওলানা সাদ সাহেবের ব্যাপারে আপনারা বলতে পারেন ভাই জমহুর ওলামা একরামের সঙ্গে থাকি। জমহুর ওলামা একরামের ব্যাখ্যা কি? মনে করেন 10 জন ওলামা হজরত মামুনুল হক, যে কিনা এখনও যাচাই বিচাই ছাড়াই সাদ সাহেবের বিপক্ষে চলে গেছে, ঠিক তাকে ফলো করতেছে আরও 3-4 জন তার বন্ধু ওলামা হজরত। তাই 5 জন কিন্তু জমহুর ওলামা হজরত কিন্তু কোনো তাহকিক ছাড়া তারা আগায় গেছে। এখন এদেরকে আপনি যদি ফলো করতে যান হজরত সাদ সাহেবের বিরুদ্ধে, তাহলে তো আপনি সহি জিনিসটা ফলো করলেন না। মাওলানা সাদ সাহেব কী বলছে, নিজে যাচাই করুন, বুঝুন, তারপরে তাকে মানবেন না না মানবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। Thank you for watching my video.